নাম পশ্চিম বাংলা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় কোন অবস্থাতেই আমরা অপরাধীদের ছাড় দেব না অপরাধী শাস্তি ফাঁসি আমরা সেই ফাঁসির দাবিতে আজকে সব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশ্বাসমূলক শাস্তির সঙ্গে সঙ্গে আমরা প্রকৃত অর্থে কোন রাজনৈতিক করণ না সত্যিকারে আমরা ফাঁসির আবেদন চালাচ্ছি। সেই ফাঁসি হবে এমন ফাঁসি ভারতবর্ষের বুকের প্রত্যেকটি অঞ্চলে পশ্চিম বাংলার বুকের প্রত্যেকটি মহকুমায় প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি পৌরসভায়

বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছে তাকে হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয়েছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি বল দলের নেতৃত্ব বলবে নিশ্চিত ভাবে কোন ঘটনা আছে যার জন্য সরিয়েছে আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই কোনো শাস্তি না ফাঁসি চাই সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে ফাঁসির ব্যবস্থা করতে হবে শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েল তথ্য প্রমাণ লোপাট করছেন কি বলবেন আপনারা শুভেন্দু অধিকারী লোকপাটি ছিল প্রমাণ লোপাট করার জন্য হসপিটাল ভাঙচুর করার লক্ষ্য সিপিএমের সাথে আতাত করে